আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে দুইটা অফার নিয়ে। একটা হচ্ছে UXUY ওয়ালেটের অফার, যেখানে অলরেডি তারা কিন্তু 10 মিলিয়ন ফান্ডিং রাউন্ড চলতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন 10 মিলিয়ন ফান্ডিং রাউন্ড চলতেছে তাদের, এবং তাদেরকে কিন্তু ভাই বাইন্যান্স ল্যাব থেকে শুরু করে ভালো ভালো ইনভেস্টররা তাদেরকে কিন্তু ফান্ডিং দিয়েছে। তো আশা করছি প্রজেক্টটা থেকে ভালো একটা প্রফিট হতে পারে। অলরেডি অফারটা কিন্তু পয়েন্ট আর্নিংয়ের একটা সুযোগ দিয়েছে এবং এইখানে স্পষ্টভাবে বলে দিয়েছে UXUY যে পয়েন্টটা আপনারা কালেক্ট করবেন সেটা ইউপি টোকেনে কনভার্ট হবে এবং তাদের ইউপি টোকেনে কিন্তু এক্সচেঞ্জে লিস্টেড হবে এবং Airdrop দিতে পারে, ইনসেন্টিভাইজ একদম এটা কনফার্ম করছে। অর্থাৎ আপনি যে পয়েন্টটা পাবেন সে পয়েন্ট থেকে Airdrop পাবেনই। তো এখন দেখ, দুদিন পরে দেখ, তো অফারটা মিস করা যাবে না, একদম বটের অফার এবং এখানে বেশ কিছু আর্নিংয়ের টাস্ক আছে। আমরা খুব ইজিলি এখানে জাস্ট 1 থেকে 2 মিনিট বা সর্বোচ্চ 5 মিনিট সময় দিয়ে কিন্তু অফারটা থেকে আমরা একটা ভালো প্রফিট নিতে পারি। এছাড়াও আপনাদের যতগুলো টেলিগ্রাম বট আছে আপনি চাইবেন চেষ্টা করবেন 2-4টা মাল্টিপল করা, যাতে করে আপনার একটা বিগ একটা আর্নিং এখান থেকে হয়ে যায়। সেকেন্ডলি যে অফারটা শেয়ার করবো সেটা হচ্ছে ভাই বাইন্যান্স Web3 ওয়ালেটের ডিপ লিঙ্কের প্রজেক্ট ডিএলসি নামে। অলরেডি যদি আমাদের চ্যানেলে ডিএলসি লিখে সার্চ করি, ডিএলসির আরও অনেকগুলো আমরা ইভেন্ট শেয়ার করছি, যেখান থেকে আমরা 2400 ডিএলসি টোকেন পাইছিলাম বিএনবি চেনে। একটা ইভেন্ট শেয়ার করছিলাম গ্লাক্সির ইভেন্ট, যেখান থেকে আমাদের কমিউনিটির অনেকেই উইন হয়েছিলেন এবং আমি নিজেও এখানে আমার কাছে 2400 টোকেন আছে। তো এই ডিএলসির আরও কয়েকটা ইভেন্ট শেয়ার করছি। ডিএলসি টোকেনটা কিন্তু বিগ একটা প্রজেক্ট, তাদের অলরেডি কিন্তু প্রায় কিন্তু দেখতে পারতেছেন 5 লক্ষের উপরে ফলোয়ার আছে টুইটারে এবং তাদের অ্যাক্টিভিটি কিন্তু বিগ। তো বুঝতে পারতেছেন, তো এখানে অ্যাক্টিভিটি কিন্তু ভালো, তো মিস দিয়ে না। এই প্রজেক্টটা অলরেডি কিন্তু একদম অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্সমেন্ট করছে, তারা কিন্তু Web3 ওয়ালেটে Airdrop করতেছে। তো দুইটা অফারই কিন্তু ধামধারাক্কা অফার। তো এখান থেকে আপনি ফ্রিতে ডিএলসি টোকেনে আর্নিং করতে পারবেন, 3 লক্ষ ডলার রেওয়ার্ড পুল। শুরুতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করুন। অলরেডি অনেকগুলো অফার শেয়ার করছি, প্রত্যেকটা অফার লাইভ আছে, প্রত্যেকে জয়েন করে একটা প্রফিট বুক করতে পারেন। তো ডিরেক্টলি চলে আসে আজকের অফারে। ফার্স্ট লিঙ্কটা যে আছে UXU এর অফারটা, আপনি জয়েন করে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, জাস্ট আপনি টেলিগ্রামের বটের মাধ্যমে ক্লিক করে দিবেন। তো এইখানে দেখেন আমি সিম্পল আমি আপনাদেরকে দেখাইতেছি, এখানে একটি ক্লেম আইকনে সিম্পল একটা ক্লিক করলাম অ্যান্ড এখানে আমার কিন্তু বটের মাধ্যমে এটা অন হয়ে গেল। অ্যান্ড অন হওয়ার পরে কিন্তু আপনার আগে থেকে যদি ওয়ালেট জেনারেট থাকে তাহলে তো ভালো, নাহলে একটা অ্যাকাউন্ট জেনারেট করতে বলবে। আমরা UXU এর আগেও ইভেন্ট শেয়ার করছিলাম, আপনি টেলিগ্রাম পুরাতন বট দিয়েও জয়েন করতে পারবেন, সমস্যা নেই। দেখেন ডিরেক্টলি কিন্তু একটা ক্লেম বার চলে আসছে। তো আমরা জাস্ট এখানে একটা ক্লেমে ক্লিক করে দিলাম। তারপরে এখানে সকল এখানে বলতেছে কথাগুলো যে এখানে কি কি দিবে, UXUY পয়েন্টের মাধ্যমে কি কি পেতে পারেন। দেন কন্টিনিউ বারে আমরা ক্লিক করব। দেন আমাদের কিন্তু এটা ক্লেম সাকসেসফুলি কিন্তু লাইভ হয়ে গেল। দেন এখান থেকে আপনি এক্সট্রা আর্নিং করার জন্য আপনি ইনভাইটেশন লিঙ্ক পাবেন, চাইলে আপনি ইনভাইটেশন লিঙ্ক কপি করেও আপনি চাইলে 2-4টা নিজের মাল্টিপল টেলিগ্রাম দিয়েও কিন্তু আপনি নিজে রেফার করতে পারেন। তো আমরা কিন্তু এই যে পয়েন্টটা পেলাম যেটা ফার্মিংয়ে থাকবে, যেখান থেকে আপনাদের আর্নিং হবে। এখন হচ্ছে আমাদের এক্সট্রা আর্নিং কীভাবে হবে, তার আগে বলে নিই, অবশ্যই এখানে যে একটা ওয়ালেট জেনারেট হয়েছে, আপনি সেটিং বারে এসে আপনি দেখেন এখানে private key and phrase code, এই দুইটা কোড আপনি অবশ্যই ব্যাকআপ করে নেবেন। যেমন এখানে যদি আপনি মেমোরি ফ্রেসে ক্লিক করেন, আপনাকে 8 ডিজিটের পাসওয়ার্ড সেট আপ করতে বলবে। এখানে আপনাকে সিক্রেট ওয়ার্ড দেওয়া হয়েছে, আপনি যখন শোয়ে ক্লিক করবেন সিক্রেট ওয়ার্ডগুলো কোথাও নোট করে রাখবেন কপি করে, যাতে করে আপনার এই ওয়ালেটটা যাতে আপনার কাছে থাকে। যেন আপনি যদি অবশ্যই যদি ওয়ালেট লস করেন তখন সিক্রেট ওয়ার্ডগুলো বের করবেন। প্রাইভেট কি একটা সিস্টেম, প্রাইভেট কি নোট করে রাখবেন। এই দুইটা দিয়ে আপনি কিন্তু এই ওয়ালেটটা মেটামাস্কে ইউজ করে কিন্তু আপনি টেস্ট নেটে জয়েন করতে পারবেন, অন্য অন্য আদার্স এটা ওয়ালেট হিসাবে কিন্তু আপনি জয়েন করতে পারবেন। এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা আপডেট, কারণ যদি আপনার এই অফারের জন্য যদি আপনার বাইচান্স আপনার মোবাইল রিসেট হয়ে গেলো, দেন আপনি ওয়ালেটটা ব্যাকআপ যাতে করতে পারেন। এই জন্য 100টা ইনস্ট্যান্ট টোকেন আপনি তো ফার্মিংয়ের জন্য পাইলেন। দেন এখানে একাধিক আরও ইউজ একটা আর্নিং করার জন্য আর্ন অপশনে ক্লিক করবেন, যেখান থেকে দেখতে পারতেছেন এখানে আপনাকে UXUY এর চ্যানেলে জয়েন করার জন্য আপনি 100 XP পাবেন। তারপরে এখানে দেখেন এখানে আরও এক্সাম্পল আছে, যেমন আর্ন অপশনে সিম্পল একটা ক্লিক করলাম অ্যান্ড আপনাকে বলবে এখানে টেলিগ্রাম জয়েন করতে। দেন দেখেন এই যে আমরা জয়েন আইকনে সিম্পল একটা ক্লিক করলাম, এখানে আপনার যদি কোনো গ্রুপ ট্রুপ থাকে এগুলোকে আমি জয়েন করলাম, যখন জয়েন হয়ে গেছে অ্যান্ড এখন আমরা আবার আমাদের এই গ্রুপে আবার ক্লিক করলাম, দেখেন এটা এখন ক্লেম বার চলে আসছে। এইভাবে করে আপনি এখানে যত পয়েন্ট আছে আপনি এগুলো ট্রাই করবেন যে ক্লেম করার। এখানে যদি যেগুলো পসিবল, যেমন এখানে আর্নে ক্লিক করলাম, যদি এখানে গ্রুপে জয়েন করতে বলে এগুলো জয়েন করে ব্যাগে চলে আসবেন। দেন দেখবেন এখানে ক্লেম বার চলে আসবে অ্যান্ড ক্লেম করে নেবেন। তারপরে এখানে আসি ওয়ান চেনের ক্লেমের ব্যাপারে। ওয়ান চেনে যদি আপনি আসেন, ওয়ান চেনে যেমন দেখেন ডিপোজিট যদি করেন 0.0008 সোল ওদের এই ওয়ালেটে, তার জন্য আপনি 400 ইউপি পাবেন। দেন আপনি ডলার ডিপোজিট করার পর আপনি উঠাই নিলেও কিন্তু আপনার কোনো প্রবলেম নেই। যেমন দেখেন আমি ডিপোজিট 0.001 BNB করে দেখাচ্ছি, আর পল করতে পারেন, আর ডিপোজিট করতে পারেন বেস নেটওয়ার্ক 0.001 ইথার। এগুলো হচ্ছে আপনি লিমিটেড থাকতে পারে, অনেক সময় অন চেনের অফারগুলো হাই রেওয়ার্ড, মানে হাই রেওয়ার্ডের জন্য আর্নিং, বেশি আর্নিং করতে পারেন। তো বেশি আর্নিংয়ের জন্য এই পয়েন্টগুলো আপনি এক্সট্রা পাবেন। আমি একটা লাইভ দেখাইতেছি, বাকিগুলো আপনার যখন ডলার হয় তখন আপনি করে নিতে পারেন। যখন এগুলো করার পর আপনি কিন্তু সব উঠাই নিতে পারেন, আমি উঠাইও লাইভ দেখাবো সব। ওয়ান চেনের টাস্কগুলো আপনি দেখেন, ওয়ান চেনের যে টাস্কগুলো আছে আমি বিএনবিটা করে দেখাচ্ছি। আপনার কাছে যে পরিমাণে ডলার থাকুক না আপনি ডিপোজিট করে দেন আপনি উঠাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি প্রথমে 0.001 বিএনবিটা করে দেখাচ্ছি। এখানে আর্ন আইকনে সিম্পল এটা ক্লিক করলাম, এখানে আমাকে অ্যাড্রেস কপি করতে বলতেছেন, অ্যাড্রেসটা কপি করে নিলাম। আমি একটু নিজের থেকেও চেক আউট করবো যে এই অ্যাড্রেসটা কি ওয়ালেটের অ্যাড্রেস কিনা, তার জন্য আমি এখান থেকে বিএনবি অ্যাড্রেসটা যেভাবে চেক আউট করার জন্য রিসিভ আইকনে ক্লিক করলাম, দেখেন একই অ্যাড্রেস, মানে ওইটাই আপনার ওয়ালেটের অ্যাড্রেসই কিন্তু আপনাকে বলছে আপনি এই ওয়ালেট কিন্তু মেটামাস্কও ইউজ করতে পারবেন, সমস্যা নেই। তো আমি চলে গেলাম আমার পার্সোনাল ওয়ালেটে, সেখান থেকে আমি এখান থেকে বিএনবি সেন্ড করে দেখাচ্ছি, বলছে 0.0.001 সেন্ড করতে, তো আমি একটু বেশি করব। তো আমি এখানে 0.001 কতটুকু হয় দেখি কত সেন্ট, এখানে আমি 0.002 করতেছি, করার পর আমি এখানে কনফার্মেশন দিলাম অ্যান্ড এই অ্যাড্রেসে আমি এটাকে পাঠিয়ে দিচ্ছি।
মাত্র 2 সেন্ট ফি। আপনি যে কোনো এক্সচেঞ্জ থেকে বিএনবি নিতে পারেন। বিএনবি নেওয়ার জন্য আপনার দেখেন যে কোনো এক্সচেঞ্জ থেকে বিএনবির ফি খুবই কম। এমএক্সি থেকে নিতে পারেন 13 সেন্ট ফি, আর এমএক্সি থেকে $3 হলে উইথড্র করা যায়। আমি ভয়েসে বলে দিলাম, দেখাচ্ছি না আপনাদেরকে। এমএক্সি এক্সচেঞ্জ থেকে আপনি $3 বিএনবি হলে উঠাইতে পারবেন, আর 13 সেন্ট মাত্র ফি লাগে। বাইন্যান্সে অনেক হিউজ, তো আপনি ইজিলি কিন্তু ম্যানেজ করতে পারবেন। তো বিএনবি কিন্তু আমার এখানে চলে আসছে। এখন যদি আমি আর্ন অপশনে ক্লিক করি অ্যান্ড ওয়ান চেনে ক্লিক করি, দেখেন এখানে ক্লেম বা ইনস্ট্যান্ট চলে আসছে। আর আমি ইনস্ট্যান্ট কিন্তু আপনাদেরকে ক্লেম করে দেখাচ্ছি। একটা ক্যাপচার আসলে ক্যাপচারটা একেবারে টেনে দিয়ে মিলাই নেবেন। দেন দেখেন আমি ইনস্ট্যান্ট ক্লেম করলাম, আর ইনস্ট্যান্ট কিন্তু আমার পয়েন্টটা এখানে অ্যাড হয়ে গেল। এইভাবে করে যদি আপনার কাছে সোল থাকে, আপনার কাছে পল মেটিক 8টা মেটিক টোকেন থাকে, আপনি এইভাবে ডিপোজিট করে করে হিউজ পরিমাণে কিন্তু আপনি এখানে আপ পয়েন্ট আর্নিং করতে পারেন, যেটা আপনার ফার্মিং থেকে কিন্তু আপনাকে এখানে Airdrop করতে পারে। তো এই হচ্ছে টোটাল এইখানে আর্নিংয়ের প্রসেস। আর আপনার ডলারটা চাইলে আপনি এখান থেকে উঠাও নিতে পারেন। এটা মানে ডিরেক্টলি আপনার ওয়ালেট, আপনি চাইলে এখান থেকে উঠে আপনি আপনার পার্সোনাল ওয়ালেটে নিতে পারেন। একদম সেম অন্য অন্য ওয়ালেটের মতো ফি কাটবে, অথবা আপনি এই ওয়ালেটের সিক্রেট মেটামাস্ক ইউজ করে আপনি অন্য অন্য এই ওয়ালেটটাকেও আপনি ট্রাস্ট ওয়ালেটের মতো করে ইউজ করতে পারেন। তারপরে এখানে ড্যাপস আছে, ড্যাপস থেকে আপনি অন্য অন্য যে সোয়াইপ বা সোয়াইপগুলো আছে সেই সোয়াইপগুলো ইউজ করতে পারেন। এখানে এক্সচেঞ্জগুলো ইউজ করতে পারেন, এটা আপনার ইচ্ছা। যদি এখানে কোনো কাজ আসে সেগুলো আপনি ইউজ করতে পারবেন। ডিরেক্টলি চলে আসে আমাদের লিস্টের সেকেন্ড অফারটা, সেটা হচ্ছে বাইন্যান্সের Web3 DLC token আর্নিংয়ের অফারে। তো এইখানে দেখেন ওয়েব থ্রিতে আপনাকে ক্যাম্পিংয়ে ক্লিক করতে হবে। তো যেহেতু বাইন্যান্সের ওয়েব থ্রির অফার, এইখান থেকে লিঙ্কে কোনো কাজ নেই, আমাদের কাজ হচ্ছে বাইন্যান্সের এক্সচেঞ্জের অফারে। যদি বিগিনার হন বাইন্যান্সে একটা অ্যাকাউন্ট করে এবং অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নিন। অ্যাকাউন্টটা এখান থেকে অবশ্যই ভেরিফাইড করে নেবেন, পুরাতন অ্যাকাউন্ট হলেও চলো সমস্যা নেই। এখান থেকে আপনি ওয়ালেট আইকনে আসবেন অ্যান্ড আপনি ওয়েব থ্রি একটা ওয়ালেট যদি না থাকে জেনারেট করে নেন। বিগিনারদের কথা বলতেছি, ওল্ড ইউজার তো বুঝেনি। তো ওয়েব থ্রি ওয়ালেটে একটা অ্যাকাউন্ট জেনারেট করে নিন। দেন এইখানে আপনি ইভেন্টে আসার জন্য তো দেখতে পাবেন এইখানে আপনার উপরের দিকেই থাকে ব্যানারগুলো, বিভিন্ন ব্যানারগুলো এইখানেই থাকে। আমরা এখানে এক্সক্লুসিভ Airdrop আইকনে একটা ক্লিক করে দেখি আমাদের এইখানে অফারটা শো করে কিনা। তো প্রথমে দেখেন এইখানে আপনাদের ডিএলসির ক্যাম্পিংটা এখানে শো করতেছে। তো ডিএলসির ক্যাম্পিংয়ের জন্য এখান থেকে আমরা কি করব, একদম ফ্রিতে যেহেতু আর্নিং করতেছি আমরা, তো এখান থেকে নর্মালি আমরা জয়েন নাওতে সিম্পল এটা ক্লিক করব। তো এখানে রেগুলার আপনার চেকিংয়ের টাস্ক থাকতে পারে, যেহেতু ডেইলি আর্নিং আপনি একদিনও চেকিংটা মিস দিয়েন না। তো জয়েন ক্যাম্পিংয়ে সিম্পল এটা ক্লিক করে নেন। ক্লিক করার পর আপনার কিন্তু এখানে জয়েন হলো। এখানে সোশিয়াল ওয়ার্ক দেখেন ভাই, এখানে সোশিয়াল ওয়ার্ক, আর এখানে বলতেছে কি যে এখানে টোটাল 50,000 পার্টিসিপেটকে তারা সিলেক্ট করবে র্যান্ডমলি অল 50 পার্টিসিপেট। বহুত এখানে ডিএলসি টোকেন, এখানে হিউজ একটা ডিএলসি টোকেন ডিস্ট্রিবিউশন করবে। তো প্রত্যেকেই যার যত দরকার ওটা বাইন্যান্স অ্যাকাউন্ট প্রত্যেকটা দিয়ে আপনি এখানে পার্টিসিপেট করবেন। তো প্রথমে দেখি আমরা কীভাবে টাস্কগুলো কমপ্লিট করব। টাস্কগুলো কমপ্লিট করার জন্য এখানে কমপ্লিট আইকনে সিম্পলটা ক্লিক করবেন। তারপরে এখানে কমপ্লিট নাও, এইখানে কিন্তু আগে আপনাকে এটাকে ফলো করে নিতে হবে। আপনি যে টুইটার অ্যাকাউন্টটা বাইন্ড করবেন, যেমন দেখেন এখানে X to account is link, manage your account, আপনি এইখানে ক্লিক করে আগে আপনার অ্যাকাউন্টটাকে ম্যানেজ করতে পারেন, যেমন disconnect your account, ex account confirm. আপনি কি ডিসকানেক্ট করেছেন আগের অ্যাকাউন্ট ডিসকানেক্ট করে আপনি নতুন একটা অ্যাকাউন্ট কিন্তু এখানে নিউ অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবেন। যদি আপনার কোনো আগের থেকে কোনো অ্যাকাউন্টে ঝামেলা হয়, সেই অ্যাকাউন্টটাকে আপনি কনফার্ম করে ডিসকানেক্ট করে নতুন অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবেন। আমার অলরেডি অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে, তার জন্য আমি এখানে কমপ্লিট না তো জাস্ট আমি ক্লিক করে আমি আগে আমার কাজটা করে ফেলবো। অ্যান্ড আমাকে ফলো অলরেডি করা আছে। তো এখন যদি আমি আবার আগের পেজে চলে আসি, আসার পর আমি এখানে ভেরিফাই ক্লিক করে দেখি ভেরিফাই হয় কি না। ভেরিফাই কিন্তু আমার হলো, আগের থেকে ভেরিফাই করা ছিল। তারপর এখানে দেখেন নেক্সট টুইটার, যাদের টুইটারে প্রবলেম করে, যেমন কমপ্লিট না সিম্পল ক্লিক করি, অলরেডি বাইন্যান্সের Web3 ওয়ালেটও আমার কিন্তু ব্রাউজারে আমার অলরেডি টুইটার একই সেম টুইটার ব্রাউজারেও কিন্তু লগ ইন আছে, তার জন্য এখানে আমার এটা ভেরিফাই হয়ে যাবে। আপনার যদি টুইটারের এই টাস্কগুলো কমপ্লিট না হয়, আপনি অবশ্যই VPN use করবেন, তাহলে আপনার হয়তো বা টুইটার টাস্কগুলো কমপ্লিট সলভ হয়ে যাবে। And repost and daily checking, প্রতিদিন এই ডেলি চেকিংটা মোস্ট করবেন। আপনি এখানে ডেলি চেকিং করলে আপনি সবচেয়ে বেশি মানে উইন হওয়ার চান্স থাকে। 50,000 পার্টিসিপেন্টকে দিবে যেহেতু। কমপ্লিট নাতে সিম্পল ক্লিক করলাম, এইখানে আপনি কানেক্ট বাটনে সিম্পল ক্লিক করবেন, সাইন ইন কমপ্লিট করবেন। অ্যান্ড মোবাইলের পিন থাকলে সেই পিনটাকে আপনি এখানে দিয়ে নেবেন। Then connect Web3 wallet Binance UID, বাইন্যান্সের UID দিয়ে ডেলি চেকিং করতে হবে। তো ইউআইডি এখন আমি বাইন্যান্সের ইউজার আইডি, বাইন্যান্সের ইউজার আইডি তো আমার কাছে এখন এই মুহূর্তে এই আগে কপি করি নেই, তো আমাকে আগে এটা কপি করতে হবে। বাইন্যান্সের ইউজার আইডি বের করার জন্য আপনাকে বাইন্যান্স এক্সচেঞ্জে যেতে হবে, ওয়ালেটে না, ডিরেক্টলি বাইন্যান্সের দেখেন এই যে এইখানে Web3 x wallet থেকে চলে আসতে হবে আপনাকে এক্সচেঞ্জে। দেন আপনাকে এখানে প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনি ইউজার আইডি কপি করার জন্য আপনি এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এটা হচ্ছে আপনার আইডি, এক্সচেঞ্জের আইডির কথা বলছে। আইডিটা আপনি এইভাবে কপি করবেন। কপি করার পর আপনাকে ডিরেক্টলি চলে আসতে হবে আবার Web3 ওয়ালেটে। আপনাকে চলে আসতে হবে আবারও সেই ক্যাম্পিংয়ে, ডেলি চেকিং ক্যাম্পিংয়ে আসার পর কমপ্লিট নাতে ক্লিক করে ওই সেম জায়গায় আবার ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট হয়ে গেলে এখন ওই যে আমাদের যেটা বলছিলাম ইউজার আইডিতে আমরা কপি করে আনলাম, অ্যান্ড ইউজার আইডিটাকে আমরা এখানে যেখানে পেস্ট করতে গেলে একটু প্রবলেম আসে। যেমন পেস্ট যখন আমি করতে যাই, একটা জিনিস খেয়াল করেন, দেখেন এই যে কেটে যায়, হোল্ড থাকে না। এখন এই প্রবলেমটা নিয়ে আমাকে একজন কমেন্ট করছে কী করা যায়। আপনি যদি রেডমি কিবোর্ড ইউজ করেন, যেমন রেডমি কিবোর্ড অন্য অন্য কিবোর্ডের এইখানেই দেখেন আপনি কপি করে অলরেডি তো আনছেন, তাই না? এই যে দেখেন এইখানে আমার এই যে এইখানে কিন্তু কপি করার এই যে ফাইলটাকে পেস্ট করার অপশন আছে, তো আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। দেখেন আমার যেটা কপি করে আনলাম না, ওইটা এইখানে শো করছে, এখানে আমি ইউআইটা এখানে বসে নিলাম। এইভাবে করে কিবোর্ড থেকেই পেস্ট করা যায়। রেডমি কিবোর্ডে আমি এটা দেখছি, অন্য অন্য কিবোর্ডে আছে কিনা আমি জানি না। দেন আপনি ডেজ 2, আমরা ডেজ ওয়ানে চেকিং করবো, তো চেকিং ডেজ ওয়ানে করলাম, সাকসেসফুলি সাইন ইন হয়ে গেছে। অ্যান্ড ডে 2-তে যদি চেকিং এখন করতে পারবো না, কালকে করতে পারবো। এবার প্রতিদিন আপনি এখান থেকে চেকিং করে কাজটা করতে পারবেন। দেন আমরা এখান থেকে ব্যাকে চলে আসলাম অ্যান্ড ভেরিফাই ক্লিক করলাম। অ্যান্ড এখানে হচ্ছে 15 মিনিট পরে এসে আর কি চেক আউট করতে। তো আমরা 15 মিনিট এখানে বলতেছে, একটা জিনিস খেয়াল করেন এখানে কী বলছে যে এটা ভেরিফাই হবে তখনই all participate must complete last 3 time, মানে তিনবার আপনি প্রতিদিন চেকিংটা যে করবেন, 3 দিন টানা চেকিং করার পরেই কিন্তু এটা ভেরিফাই হবে। তাই একদিনও মিস দিয়ে না, টানা 3 দিন চেকিং করার পর ভেরিফাই ক্লিক করেন, এটা ভেরিফাই হয়ে যাবে। আর এখানে যে রিপোস্টের খেলাটা আছে, রিপোস্টে জাস্ট সিম্পল আপনি যদি একটা ক্লিক করেন, কমপ্লিট নাতে ক্লিক করেন, আপনার যে টুইটারটা ব্রাউজারে বাইন্ড করা আছে ওই ব্রাউজারটা দিয়ে এখানে আপনি লাইক করেন, রিডিট করেন, অ্যান্ড আপনি এখানে একটা কমেন্টও করেন যাতে করে আপনার রিপোস্টটা সাকসেসফুলি হয়। দেখেন এখানে অনেক ইউজার কমেন্ট করতেছে, আপনি এদের মতো করে কিছু ট্যাগ টুক সহকার লাগায় টাগায় দিয়ে, তো আমি একটা কপি করে দেখাইতেছি, আপনি এই প্রসেসে একজনেরটা কপি করে দিয়ে মারলেও সমস্যা নেই, কারণ ওরা তো আর চেক করতেছে না, আমি জাস্ট দেখাইতেছি। কারণ অনেক সময় অনেকে ভালো ভালো কমেন্ট করে। আমি একটা সুন্দর একটা কমেন্ট জাস্ট চেক আউট করার জন্য কপি করলাম অ্যান্ড এটাকে আমরা প্রথমে একটা রিপ্লাই করব অ্যান্ড রিপ্লাই করে দিলাম। রিপ্লাই করে দেওয়ার পর প্রথমে আমরা এটা দিয়ে ট্রাই করব যে ভেরিফাই কিনা, কারণ এখানে ভেরিফাই হতে 15 মিনিট একটু সময় নেয়। আপনি দেখবেন যে আশা করি ভেরিফাইটা হয়ে যাবে। দেখেন ভেরিফাই হয়ে গেছে। এই পোস্টে এইভাবে ভেরিফাই করে দিলে হবে। আর বাকি তিনটা তো দেখাই দিচ্ছি, 3 দিন চেকিং করার পর ভেরিফাই করবেন। এইভাবে করে এখানে আর কাজ নেই। 3 দিন চেকিং করলে তো এই টাস্ক কমপ্লিট হয়ে গেলে আপনার মোটামুটি কাজ কমপ্লিট। আর ডেলি চেকিং এইখানে এইটাই বলছে, 3 থেকে 4 দিন চেকিংটা করবেন, আপনার মোটামুটি এখানে আর কোনো কাজ নেই। একটু কোনো কাজ থাকলে আমি রিমাইন্ড, অলরেডি 35,000 লোক পার্টিসিপেট করে ফেলছে, তো দ্রুত জয়েন করেন। 50,000 পার্টিসিপেট সময় লাগে না, আগে আগে জয়েন করলে আগে থেকে আর কি আপনি এখানে ইটা পাবেন। এই হচ্ছে আজকে দুইটা অফার। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, পাশে চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।